এই তুই কামটা কিতা করলে রে? তুই যেহান হই যাস মাইসের সংসারও ফেস লাগাস। আরে তুই কিতা কস, আমি কার সংসারও ফেস লাগাইলাম? আবুলের বাড়ির দরবার বইছে, আবুলে বুলি হের বউয়ের লইয়া গড় করতো না। আবুলের বাড়ির দরবার বইছে, হেটার লাগিয়া আমার কিতা হইছে? তোর কিতা হইছে মানে? তোর লই তো দরবার, তুই আবুল রে কিতা কইছস? আরে না, আমি তেমন কিস্তা কইছি না। আবুল আমারে কয় তুই আমারে এমন কিস্তা ক যাতে আমার ডাবল টেনশন উঠে। এটার লাগিয়া আমি হের লগে হালকা আলাপ করছি, এটার লাগিয়া হে হের বউয়ের সাইরে দিত কেরে। হালকা আলাপ, হালকা আলাপটা হিরাবার কিরকম? হালকা আলাপ হেডা হইলো আবুল রে আমি কইছি, আবুল ধরো তুমি রাস্তাত বার হইছো, তোমার সামনে একটা অ্যাক্সিডেন্ট করছে একটা মহিলার, এই মহিলারে লয়া তুমি গেছো হাসপাতালও চিকিৎসা করাইবার। ডাক্তার মহিলারা চেক আপ করছে, সুস্থ করছে, সেবা যত্ন করিয়া। মহিলা কইতাছে আমি এন আইলাম কেমনে? ডাক্তার দেখাইলো তোমারে, এই যে এই লোকে লয়ে আইছে। এই মহিলা কইলো ডাক্তার এই লোক আমারে লয়ে আইছে হাসপাতালও, সেইটা তো ঠিক আছে, এই লোক তো আমারে সর্বনাশও করছে। ডাক্তার কইলো সর্বনাশ? তোমার সর্বনাশ কেমনে করছে? মহিলা কইলো আমার পেটে এই লোকের বাচ্চা। তখন আবুল তোমার অবস্থাটা কিরকম হইব? তা আবুল আমারে কইছে আই সর্বনাশ, এটা কিতা কইন, তে তো আমি বিপদ হইরে যাই। পরে আমি কইছি বিপদ আরো সামনে আছে, এটা তো কিস্তাই না। ধরো আবুল তুমি হরে রাগ করে ডাক্তার রে কইতাছো না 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 ডাক্তার এটা মিস কথা, এটা মিস কথা, এই বেডিরে আমি চিনি না। দেখতে কইতাছে না ডাক্তার এই লোক মিস কথা কইতাছে, এই লোক আমার সর্বনাশ করছে, আপনি চেক করে দেখবেন আমার পেটও তার বাচ্চা। ধরো পরে ডাক্তারে তোমার চেক আপ করছে, বেডিরও চেক আপ করছে, চেক আপ করে ডাক্তারে কইতাছে না কথা তো হাসাই, এই মিয়া তোমার বাচ্চাই তো এই বেডির পেটও, তখন তোমার কেমন হইব? তখন আবুলে কইছে যে আমার তো চিন্তা ডাবল চিন্তা, আমি গেলাম উপকার করবার লাগে, ওখান দেখি আমি ফাঁসে গেছি। পরে আমি আবুল রে কইছি কি তা হাসে গেছো, হাসবো তো আরো হরে আরো দেরি আছে, হুন। একটু পরে আরেক ডাক্তার আইছে, আয়া কইতাছে ভাই আগের রিপোর্টটা ভুল হয়েছে, এই বাচ্চা এই বেটার করেন না, এই মহিলা মিস কথাই কইছে। তখন তোমার কেমনটা লাগবো? তা আবুলে আমারে কইলো হ তখন তো একটু আমার বালাই লাগবো, শান্তি লাগবো, কারণ এটা একটা মিস কথা যেন প্রমাণ হইছে। পরে আমি আবুল রে কইছি আরে কারো সামনে বিপদ আরো আছে। তখন ডাক্তার একটা নয়া রিপোর্ট দিছে, নয়া রিপোর্ট দিয়া কইতাছে এই যে লোকটা, এই লোকটা তো জীবনে বাচ্চা হওয়ার কথাই না, কারণ রিপোর্টে কয় তার বাচ্চা হইতো না, তার বাচ্চা জন্ম দেওয়া তার সক্ষমতা নাই। তখন আবুল তোমার কেমন লাগবো? আবুলে কয় সর্বনাশ, এইটা কি তা কই না মেয়ে, তাহলে আমার গরজে আমার বউ তিন বাচ্চা।
কোন এইটা লয়া আবুলের টেনশন, আবুলের চিন্তা। আবুলে তো আমারে কইছে তুই এমন কিস্তা ক যাতে আমার মাথা টেনশনের উপরে টেনশন পড়ে। তা আমি কিতা করছি আবুল রে? আর আবুলে আবুলের বউ রাখতো না, এটা লাগে আমার সমস্যা কিতা? আবুলে কইছে, আমি আবুলের লগে গপ্প করছি, এটাকে হাসাই? এই পছন্দ দিহি, এটা কোনো কথা? তুই জানস আবুল সহজ সরল সাদা রাস্তার মানুষ, হের লগে মানুষ এই গপ্প করে। হেই তো কইলো যে আমার লগে এমন কোনো গপ্প করো যাতে আমার ডাবল টেনশন উঠে। অন্য এইটা যে হাসাই এ ডাবল টেনশন করে নিব, এটা কি আমি জানতাম? হ্যাঁ ওইসে যা, তুই এই বালাপার মানুষের লগে করিস না, আমি যাইতাছি আবুলের বাড়িত, যা বুঝায় তুই আই. আবুল তো আসলেই আবুল।